আসসালামু আলাইকুম। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, অবশ্যই শেয়ার করবেন। দেখুন, বিএনপির কপাল পুড়ল, ধরেন বিএনপির কপাল পুড়ছে, এটা ধরে নিতে পারেন। কেন নয়? দেখুন, সমস্ত ইসলামী দলগুলো কিন্তু একটি জোটের দিকে আগাচ্ছে এবং কি জোটটি হতে যাচ্ছে, এটা একবারে নিশ্চিত বলা যাচ্ছে। কেন নয়? দেখুন, রোডম্যাপ আসলেই কিন্তু এটার আত্মপ্রকাশ ঘটবে, অবশ্যই এটার আত্মপ্রকাশ ঘটবে এবং কি সমস্ত ইসলামী দলগুলো মিলে একটি ভোট বাক্স হবে। জামাত ইসলাম সহকারে সমস্ত দল নিয়ে কিন্তু একটি ভোট বাক্স হবে ইসলামী দলগুলোর। আর বিএনপি কোথায় যাবে? বিএনপির কপাল পুড়ল। নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হলে আত্মপ্রকাশ হতে পারে নতুন ইসলামী জোটের, ইসলামপন্থীদের ভোট বাক্স হবে একটা। রেজাউল করিম আবরার তরুণ দায়ী, তিনি বলতেছেন যে ইসলাম দেশ ও মানবতার পক্ষের শক্তির ভোটের বাক্স এবার একটি হবে ইনশাল্লাহ। আমরা বলি ইনশাল্লাহ, ইনশাল্লাহ সেটা যেন হয়। আর এটা মুসলমান অনেক দিনের প্রত্যাশা বাংলাদেশের মুসলমানদের, সমস্ত ইসলামী দলগুলো মিলে যেন একটি ভোট বাক্স হয় আর মুসলমানরা যেন বিজয় লাভ করে, মুসলমানরা যেন এই দেশ পরিচালনা করতে পারে, এটা বাংলাদেশের মুসলমানদের প্রত্যাশা, আশা, সে আশা যেন পূরণ হয়, আমিন। ধর্মনিরপেক্ষতার সাথে যেমন আমাদের কোনো সম্পর্ক নেই, জাতীয়বাদের সাথেও আমাদের কোনো সম্পর্ক নেই। ইসলাম এবং জাতীয়তাবাদ একসাথে চলে না। অবশ্যই ইসলাম এবং জাতীয়তাবাদ একসাথে চলে না। জাতীয়বাদ একটি সেকুলার রাজনীতি আর ইসলাম হচ্ছে একটি ধর্মীয় রাজনীতি। তাহলে সেকুলার রাজনীতি, আপনি একজন মুসলমানের ঘরের সন্তান হয়ে আপনি সেকুলার রাজনীতি করেন কিভাবে? বা একটি সেকুলার রাজনীতির রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে আপনি তো মুসলমানদের উপরে আঘাতও মাঝে মধ্যে করেন, যেমনটি আওয়ামী লীগ সরকার করেছিল তার আমলে। তিনি সেকুলার রাজনীতি করত, তিনি ওটাতে বিশ্বাসী ছিল, ধর্মনিরপেক্ষ রাজনীতি তিনি করত, ধর্মের পক্ষে তিনি রাজনীতি তিনি বিশ্বাস করত না, যার কারণে ধর্মীয় মানুষগুলোর উপরে সবসময় আওয়ামী লীগ নির্যাতন চালিয়ে গিয়েছে 15 থেকে 15 বছর। জাতীয়বাদ ঠিক একই দল, জাতীয়বাদী দলও সেই একই কুফুরি একটি সেকুলার দল। সে মানুষদেরকে, মুসলমান ধর্মপ্রাণ মুসলমানদেরকে কিন্তু মারতে শেখায়, সেটাও একটা কুফুরি।
তাহলে আপনি বিবেক বিবেচনা করে দেখুন যে আপনি একজন মুসলিম ঘরের সন্তান হয়ে আপনি যেমন সেকুলারদের সাথে মিলেমিশে সেকুলার রাজনীতি করতেছেন, যখন আপনি মারা যাবেন তখন কিন্তু আপনার লাশটা কিন্তু কবরে রাখা হবে। আপনার আখেরাত যখন শুরু হবে, এই আখেরাতে কিন্তু আল্লাহ তাআলা দেখবে আপনার আমলনামা যে আপনি কোন দলের সাপোর্টার ছিলেন, এগুলো অবশ্যই ফলো করবে আল্লাহ তাআলা। আপনি কি সেকুলার রাজনীতি করেছেন, নাকি ধর্মনিরপেক্ষ রাজনীতি করেছেন, নাকি ধর্মের পক্ষে রাজনীতি করেছেন, যৌবনকালটা কিভাবে কাটিয়ে এসেছেন, এগুলো কিন্তু ফাইসালা হবে। দেখুন, ধর্মনিরপেক্ষ রাজনীতি কিন্তু 80% বা 90% মুসলমানের দেশে কিন্তু এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তাই জাতীয়বাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ, এগুলো থেকে আমরা বাংলাদেশের মানুষ এখন মুক্তি চাই। আমরা এই সমস্ত পচা রাজনীতি আমরা দেখতে চাই না। বাংলাদেশের 90% মুসলমানের দেশ, এই দেশে থাকবে ধর্মের পক্ষের রাজনীতি, ধর্মের বিপক্ষে কোনো রাজনীতি বাংলাদেশে চলতে পারে না, চলতে দেওয়া হবে না। এটা আমরা দেশের 90% মুসলমান মানুষ আমরা এটা চাই। আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত আনলে আমরা এটা কোনোভাবেই মানব না। আমরা চাই এদেশের আলেম ওলামা, সমস্ত ইসলামী দল, পীর মাশায়েখ সবাই একসাথে হয়ে একটি বাক্স হোক এবং কি সংসদে যাক, রাষ্ট্রের কাঠামো ঠিক করুক, রাষ্ট্র পরিচালনা করুক, এটা আমরা চাই। আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ভিডিওটি সবাই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।